নমস্কার, আমি Arup Chakraborty, আমার চ্যানেল অরূপ সিতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এমন সময় দাঁড়িয়ে এই ভিডিও করছি যখন একদিকে বাংলাকে টুকরো করার আহ্বান একদিক থেকে রাজ্যের থেকে, আর একদিক থেকে কেন্দ্রের থেকে, এবং আমরা পরিষ্কার বুঝতে পারছি যে ঝুলি থেকে বেড়ালটা বেরিয়ে পড়েছে। প্রথমে বেড়ালটা বেরোলো বিজেপির রাজ্য সভাপতি এবং উত্তর পূর্ব ভারত উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদার কি বললেন? তিনি বললেন যে উত্তরবঙ্গকে উত্তর পূর্ব ভারতের জন্য যে তৈরি মন্ত্রক, তার আওতায় আনার জন্য তিনি নরেন্দ্র মোদীর সাথে দেখা করলেন। অর্থাৎ ঘুরিয়ে উত্তরবঙ্গকে কেন্দ্রশাসিত অঞ্চল করার পরিকল্পনাকে সামনে প্রকাশ্যে এনে দিলেন বালুরঘাটের সাংসদ। মাথায় রাখতে হবে, সুকান্ত মজুমদার কিন্তু যে সে ব্যক্তি নন, তিনি শুধুমাত্র বিজেপির একজন সাংসদ নন, তিনি উত্তরবঙ্গের লোকসভা কেন্দ্রেও বালুরঘাট থেকে বিজয়ী সাংসদ, তিনি পশ্চিমবঙ্গ বিজেপির রাজ্য সভাপতি এবং তৃতীয় নরেন্দ্র মোদী সরকার তার উত্তর পূর্ব ভারত বিষয়ক দপ্তরেরই প্রতিমন্ত্রী। তাই সুকান্ত মজুমদার কোনো মন্তব্য করলে সেই মন্তব্য বিজেপির মন্তব্য নয় বলে পাশ কাটিয়ে যাওয়াটা সম্ভবপর হচ্ছে না। এবং সুকান্ত যেটা বলছেন সেটা আসলে বিজেপিরই যে মন্তব্য, বিজেপিরই যে হিডেন এজেন্ডা, সেটা প্রমাণ করে দিলেন গতকাল লোকসভার বুকে দাঁড়িয়ে গোড্ডার সাংসদ নিশিকান্ত দুবে। এই নিশিকান্ত দুবেও কোনো এলিতেলি সাংসদ নন। এই নিশিকান্ত দুবে হচ্ছেন সেই ব্যক্তি যার কথায়, যার অভিযোগের ভিত্তিতে গত লোকসভা থেকে তৃণমূল কংগ্রেসের সাংসদ মহুয়া মৈত্র, যিনি লোকসভায় পরিচিত ছিলেন তার বাগ্মিতার জন্য এবং তার বক্তৃতার মাধ্যমে গত লোকসভায় নরেন্দ্র মোদী সরকারকে বিশেষ করে কর্পোরেটের দালালি করার অভিযোগে, আদানিকে মদত দেওয়ার অভিযোগে কার্যত নাস্তানাবুদ হতে হয়েছিল নরেন্দ্র মোদীর সরকারকে, সেই মহুয়া মৈত্রকে বহিষ্কার করার জন্য সবচেয়ে বড় অস্ত্র নরেন্দ্র মোদীর ছিল নিশিকান্ত দুবে। এই নিশিকান্ত দুবেই হচ্ছেন সেই ব্যক্তি যিনি নিউজ ক্লিকের মতো পত্রিকা, যে নিউজ ক্লিক পত্রিকা কোনো দক্ষিণপন্থী দল তৃণমূল বা কংগ্রেস বা অন্য কোনো দলের সমর্থক নন, তারা নরেন্দ্র মোদী সরকারের সমালোচক এবং ঘোষিতভাবে বামপন্থী। তার অন্যতম কর্ণধার প্রবীর পুরকায়স্থ, যিনি একাধারে সিপিআইএম এর মনোভাবাপন্ন মানুষ বলে পরিচিত, তাকে চীনের সাথে যোগাযোগ রাখার অভিযোগে, দেশদ্রোহিতার অভিযোগে গ্রেপ্তার করান, পরবর্তীকালে সুপ্রিম কোর্টে গিয়ে ভর্ৎসিত হন। অর্থাৎ বোঝা যাচ্ছে নিশিকান্ত দুবেও কোনো হেলাফেলার ব্যক্তি নন। বিজেপি যখনই কোনো অন্যায় কাজ করাতে চায় তখন নিশিকান্ত দুবের কাঁধে ভর দিয়ে বিজেপি সেই কাজগুলো করাতে চায়। নিশিকান্ত দুবে হচ্ছে বিজেপির সেই ট্রোজান হর্স।
সেই ঘোড়া যার কাঁধে ভর রেখে বিজেপি তার হিডেন এজেন্ডাগুলো স্যাটিসফাই করতে চায়। একদিকে রাজ্য থেকে সুকান্ত মজুমদার, একদিকে পার্লামেন্টের বুকে দাঁড়িয়ে নিশিকান্ত দুবে, দুজনে দুটো জায়গা থেকেই পরিষ্কার করে দিলেন যে বিজেপি আসলে ঠিক কি চায়। বিজেপি আসলে ঠিক সেটাই চায় যেটা আরএসএস চায়। আরএসএস কি চায়? আরএসএস চায় শক্তিশালী কেন্দ্র, দুর্বল রাজ্য। আরএসএস এর মুখপাত্রগুলো, সেটা অর্গানাইজার হতে পারে, পাঞ্চজন্য হতে পারে, স্বস্তিকা হতে পারে, বিভিন্ন পত্রপত্রিকা যেটা আরএসএস এর মতাদর্শ প্রচার করে চলে, সেই পত্রপত্রিকায় একাধিকবার সওয়াল করা হয়েছে তিরাশিটির বেশি ছোট রাজ্যে সারা ভারতবর্ষকে বিভক্ত করার জন্য। ঠিক যেভাবে অন্ধ্রপ্রদেশকে ভাগ করে, সাবেক অন্ধ্রপ্রদেশকে ভাগ করে অন্ধ্র এবং তেলেঙ্গানায় টুকরো করা হয়েছে, ঠিক যেভাবে অন্য রাজ্যগুলোকে ছোট ছোট রাজ্যে ভাগ করা হয়েছে, বিহার ঝাড়খণ্ড করা হয়েছে, একইভাবে কোনো শক্তিশালী রাজ্য থাকলে সে কেন্দ্রের দিকে অত মুখাপেক্ষী থাকবে না। তাই জন্য রাজ্যগুলোর কোমর ভেঙে দিতে, মেরুদণ্ড ভেঙে দিতে, যাতে তারা কেন্দ্রের উপর অর্থনৈতিকভাবে পুরোপুরি নির্ভরশীল হয়, শক্তিশালী কেন্দ্র এবং দুর্বল রাজ্য, ফেডারাল স্ট্রাকচারের পরিপন্থী এই স্ট্রাকচারটা যাতে BJP RSS তৈরি করতে পারে, তার জন্য সুকৌশলে এই কাজগুলো করা। এবং লক্ষ্য করে দেখবেন উত্তরবঙ্গের বাকি জেলাগুলো যেগুলো হিন্দু প্রধান, মানে দার্জিলিং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি বা দক্ষিণ দিনাজপুর, এই জেলাগুলো বা কুচবিহার, এই জেলাগুলো নিয়ে কিন্তু কোনো উচ্চবাচ্য না নিশিকান্ত দুবে করছেন, না বিজেপির অন্য নেতারা করছেন। তারা বলছেন দুটো জেলার কথা, মালদা এবং মুর্শিদাবাদ। এই দুটো জেলায় যেহেতু বিজেপি কার্যত সেই রকম ভোট পায় না এবং সংখ্যালঘু অধ্যুষিত এই জেলা বিজেপির থেকে বরাবর মুখ ফিরিয়েছে, এর সাথে তারা বিহারের তিনটি মুসলিম প্রধান জেলা আরারিয়া, কাটিহার, কিষানগঞ্জের মতো জায়গাগুলোকে তারা যুক্ত করতে চাইছেন কেন্দ্রশাসিত অঞ্চল করবার জন্য। অর্থাৎ একদিকে উত্তরবঙ্গের ওপরটা হয়ে যাবে একটা রাজ্য আলাদা, এই পাঁচটি জেলা, তিনটি বিহারের, দুটি পশ্চিমবঙ্গের, মাঝখানের এই জায়গাটা নিয়ে হবে কেন্দ্রশাসিত অঞ্চল, অর্থাৎ সংখ্যালঘুদের সেখানে কোনো স্বাধীনতা থাকবে না, বাক স্বাধীনতা থেকে ব্যক্তি স্বাধীনতা, কেন্দ্রশাসিত অঞ্চল যেভাবে জম্মু কাশ্মীরকে করা হয়েছে, যেভাবে লাদাখকে করা হয়েছে, ঠিক এই একই কায়দায় রাজ্যকে তিন টুকরো করার পরিকল্পনা নিয়েছে রাজ্য বিজেপি, কেন্দ্রীয় বিজেপি সবাই মিলে। ঠিক যেভাবে শুভেন্দু অধিকারী কদিন আগে বলেছিলেন জো হামারে সাথ হাম উনকে সাথ, ওই একই কায়দায় যারা ওদের সাথ দেয় না নির্বাচনে তাদেরকে টাইট দেওয়ার জন্য এই কাজ। সুকান্ত মজুমদার জানেন যে যতদিন বাংলা অবিভক্ত থাকবে ততদিন ওদের মুখ্যমন্ত্রী হওয়ার খোয়াব অধরা থেকে যাবে, অপূর্ণ থেকে যাবে। তাই জন্য উত্তরবঙ্গ যদি আলাদা রাজ্য করা যায় সুকান্ত মজুমদার তাহলে হয়তো কোনোদিন মুখ্যমন্ত্রী হতে পারেন।
তার সেই অতৃপ্ত বাসনা চরিতার্থ করার জন্য সুকান্ত মজুমদার এই খেলা খেললেন। তাকে সমর্থন করলেন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব, তাকে সমর্থন করলে পার্লামেন্টে বুকে দাঁড়িয়ে নিশিকান্ত দুবে। এবং আজকে বিজেপির মুর্শিদাবাদের বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ প্রকাশ্যে রাজ্য বিধানসভা অলিন্দে দাঁড়িয়ে এই বক্তব্যকে সমর্থন করে বুঝিয়ে দিলেন যে বিজেপি আসলে রাজ্য ভাগ করতে চায় শুধুমাত্র ক্ষমতা দখলের লোভ। এবং কখন এই কথা বলা হচ্ছে? যখন এই সময় আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ যথেষ্ট অস্থির পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে এবং নয়াদিল্লি তার পাশে থাকার চেষ্টা করছে, কারণ দিল্লি সবসময় চায় বা ভারতবর্ষ সবসময় চায় বাংলাদেশের সাথে একটা সহাবস্থান আমাদের বজায় থাকুক। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার চিরকাল চেয়েছে যাতে শেখ হাসিনার ওখান সরকারের সাথে বাংলাদেশ সরকারের সাথে একটা স্টেবিলিটি বজায় থাকুক। সেই জায়গায় দাঁড়িয়ে এই কথাগুলো বলার অর্থ হচ্ছে ঘোলা জলে মাছ ধরার নীতি। কিন্তু কেন বিজেপি ঝুলি থেকে বেড়ালটা বার করলো সেটা বোঝার জন্য খুব একটা রাজনৈতিক পণ্ডিত হওয়ার প্রয়োজন নেই। আপনি যদি জনসংখ্যার হিসেব দেখেন তাহলে উত্তরবঙ্গের জেলাগুলোর বাদ দিলে দক্ষিণবঙ্গ থেকেই প্রায় দুশো তিরিশটার কাছাকাছি আসন রয়েছে পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বইটা বিধানসভার মধ্যে, যার মেজরিটিতে বিজেপি হেরে যাচ্ছে, যার মেজরিটি বিজেপি দখল করতে পারছে না। অর্থাৎ যদি পশ্চিমবঙ্গ একত্রিত থাকে তাহলে কখনোই বিজেপির হাতে রাজ্য আসবে না, এটা বিজেপি বুঝে গেছে। যার জন্য শুভেন্দু অধিকারী বলছে যে মাইনরিটি মোর্চার দরকার নেই, জো হামারে সাথ হাম উনকে সাথ, সবকা সাথ সবকা বিকাশ বলবো না, বাতিল করো, যেন তেন প্রকারে রাজ্য দখল করতে হবে। ওই অন্নদা শঙ্কর রায় একবার লিখে গিয়েছিলেন, তেলের শিশি ভাঙলে পরে খুকুর পরে রাগ করো, তোমরা যেসব ধেরে খোকা ভারত ভেঙে ভাগ করো তার বেলা। এখানে ভারত ভাঙার জায়গায় আজকে বাংলাকে ভাঙার রাজনীতি চলছে। এই রাজনীতি যারা করেছেন বাংলার মানুষ চিরকাল তাদের প্রত্যাখ্যান করেছেন, চিরকাল তাদের ঘৃণা ভরে কঠোরভাবে প্রত্যাখ্যান করেছেন। আজকে আবারও সময় এসছে বিজেপিকে গোটা বাংলার মানুষ তারা প্রত্যাখ্যান করবেন। ভারতবর্ষের বুকে একমাত্র অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গ, যার মাথার উপর হিমালয়ের মুকুট রয়েছে, নিচে বঙ্গোপসাগর রয়েছে, একদিকে তরাই ডুয়ার্সের বনাঞ্চল রয়েছে, আরেকদিকে পশ্চিমাঞ্চল অর্থাৎ ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরের জঙ্গলমহল রয়েছে, একদিকে সুন্দরবনের মতো ডেল্টা রয়েছে, আবার আরেকদিকে মুর্শিদাবাদের মতো হেরিটেজ রয়েছে। সারা পশ্চিমবঙ্গ ট্যুরিজমের একটা অন্যতম জায়গা। আজকে যখন জলপাইগুড়ির একজন মানুষ সে কাঁথি দীঘার সমুদ্র তটে আসেন, সে জানেন সে তার নিজের রাজ্যের সমুদ্র তটে এসছেন। আবার একইভাবে একজন দুর্গাপুরের মানুষ বা বাঁকুড়ার মানুষ যখন শৈলরানী দার্জিলিংয়ের পাহাড়ে ঘুরতে যান, তখন তিনি জানেন তিনি তার নিজের রাজ্যে রয়েছেন, নিজের মাতৃর কাছে, নিজের মায়ের কাছে রয়েছে। আজকে সেই পরিস্থিতি যারা শুধুমাত্র রাজনৈতিক স্বার্থে নষ্ট করতে চায়, তার নাম ভারতীয় জনতা পার্টি। বাংলার মানুষ বারবার বিজেপিকে ঘৃণার সাথে প্রত্যাখ্যান করেছে, আগামী দিনেও আবার প্রত্যাখ্যান করবে। এই সিদ্ধান্ত এবার বাংলার বুদ্ধিজীবী সুশীল সমাজ থেকে শুরু করে সমস্ত বাংলার মানুষকে নিতে হবে। যে দার্জিলিংয়ের পাহাড় থেকে শুরু করে তরাই ডুয়ার্সের সুন্দর বনাঞ্চল, চা বাগান, এই রাজ্যে আমাদের সকলের ছিল, আছে, থাকবে। আবার একইভাবে দিনাজপুরের মানুষ বা কুচবিহারের মানুষ, এই পশ্চিমবাংলার সমুদ্র তট, এটা তাদেরই গর্বের জায়গা। এই গর্বের জায়গা, এই সহাবস্থানকে যারা টুকরো করতে চাইছে, বাংলার মানুষ তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবে। ওই যে হিন্দি সিনেমা একটা ডায়লগ ছিল না, দুধ মাঙ্গোগে তো ক্ষীর দেঙ্গে, দুধ মাঙ্গোগে তো ক্ষীর দেঙ্গে, বাঙ্গাল কো তোড়নে চাহোগে তো বাঙ্গাল কি জনতা তুমকো চির দেঙ্গে। যারা বাংলাকে টুকরো করতে চায় তাদেরকে বাংলার মানুষ রাজনৈতিকভাবে টুকরো করে রেখে দেবে। আজকে সামগ্রিকভাবে সব বাংলার মানুষকে বোধহয় সেই সিদ্ধান্ত নেওয়ার সময় এসছে। ভালো থাকুন সবাই। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলবেন না এবং সবাইকে বলবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে। নমস্কার, জয় হিন্দ।